না, তোমরা কেউ কমেন্ট করেছিলে মদনমোহন খেতে কেমন?
150 টাকা। এই তিনটে নিয়েছি। হ্যাঁ, আনাই দিতাম।
দেখো সমুদ্রের সঙ্গে সঙ্গে একটা কাঁকড়া ভেসে এসছে ঢেউয়ের সঙ্গে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এটা হচ্ছে আমাদের পুরীতে লাস্ট দিন, আজকে আমরা বাড়ি চলে যাবো। আর এখন ঘড়িতে বাজে 8টা মতো। আর আজকে রাত্রেবেলা না বৃষ্টি হয়েছে, আজকের ওয়েদার দেখো কত মেঘলা। আজকে আমি আর দিদি ভেবেছিলাম যে আমরা মানে সানরাইজ দেখতে যাব, কিন্তু সান তো দেখাই যাচ্ছে না, তার আবার সান কিভাবে দেখবো। আর ওইখানে দেখো কিছু একটু জুম করে দেখা বানরগুলো, এইখানে প্রচুর বানর।
প্রচুর।
এই বাদর নিবি বেলুন।
এ বাবা হাত থেকে সত্যিই নিয়ে যাবে ওরা, কিন্তু তোমার কথা বোঝে। তো চলো এখন দেখো এই ওয়ান পিসটা পরে একটাও ফটো টটো কিচ্ছু তোলা হয়নি, রিলস বানানো হয়নি। তো এখন সকালবেলা দিদি আর আমি রেডি হয়ে নিয়েছি, আমরা যাব হচ্ছে বিচে, ওখানে গিয়ে কিছু মানে রিলস বানাবো, এটাই মেইন উদ্দেশ্য। তো চলো
আর আমি বালি দিয়ে খেলা করবো।
চল। আর গাইস দেখো আমার চোখে একটা কি উঠেছে এখানে, আঞ্জনি হয়েছে, পুরো ফুলে গেছে।
আঞ্জলি হয়েছে।
এই যে দিদি, এখন আমরা যাচ্ছি। দিদি ভাই
কিন্তু ওয়ান পিস পরা হলো না আমার, পরে পরবো আবার, আবার আসবো আমি ওয়ান পিস পরে। এত ঠান্ডা কি করবো বলো তো? ওর তাও দেখো চাদর নিয়ে এসে
ওয়ান পিস নিচে পড়ে যায়, এই যে
ওয়ান পিস, কিন্তু আবার চাদর ওর সাথে।
ঠান্ডা না, কি করবো বলো।
ভীষণ ঠান্ডা, জল বৃষ্টি হয়েছে।
চলো সান হ্যাঁ মাঝখানে বরাবর চলে আসলো প্রায়।
সানটা দেখতে ভালো লাগে সকালবেলা সান।
আমাদের এর আগের বার মানে দীঘা যখন এসেছিলাম তখনও ভেবেছিলাম দেখবো, কিন্তু দীঘাতে তো মানে এত ঘুম, উঠতেই পারিনি। ওয়েদার ঠিক ছিল কিন্তু মানে ঘুমোচ্ছিলাম, উঠতে উঠতে 9টা বেজে গেছে, তখন আর কি দেখে।
9টা বেজে গেছিল। সেই আজকে তো উঠেও কাজ ছিল না, 5টার সময় উঠে কি হবে?
না আমার আজকে ঘুম ভেঙে গেছিলো, কেন আমরা আগে থেকেই ঠিক করে রেখেছিলাম। আর জানিস উঠবো বলে রাত্রেবেলা আমি ভিডিও এডিট করতেও বসিনি, যে আমি ভোর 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 উঠবো।
হ্যাঁ, আমি ভিডিও এডিট করে শুয়েছিলাম, 1:30টার সময় শুয়েছি কালকে।
তার
এখানে আছেন তো দাদা?
সব করে দেবো। এখন বর্তমান থাকুক, পরে এলে
ঠিক আছে, তাহলে আমরা বিচ থেকে আসি।
ও আরেকজন আসবে।
আসুন, ফ্রি হলে আমি একটা 5 মিনিটের পুরো প্যাকেজ করে দেবো।
দেখো এই যে ডাইস, তাই তো?
দারুণ।
দারুণ।
পুজো করার ব্যাপারটা থাকে না,
তো আমরা এখন যাচ্ছি সামনে, কিছু রিলস বানাবো বলে ভেবেছি, কিন্তু অবস্থা যা দেখছি এত ভিড়ভাট্টার মধ্যে।
হবে হবে, এর মধ্যেই হবে। এইটাই সকালবেলায় সবাই স্নান করে পুজো দিতে যাবে বলে।
ক্যামেরাম্যান ফোকাস, বিশাল ফ্যান বলছে হ্যাঁ ভালো, তুই তো না আসবে একটু পরে।
ভালো এইভাবে না, এইভাবে। হ্যাঁ
আচ্ছা তবে ঠিক আছে।
সবার
তো দেখো আবার দেখা হয়ে গেল ভালোবাসার মানুষের সঙ্গে। আবার আমার জন্য একটা গিফটও নিয়ে এসেছে।
সেই
দেখো কালকে শুধু বলেছি ভালো লাগছে আমরা নেব। চলো পরে দেখি। হ্যাঁ
এই যে আমিও কিন্তু পেয়েছি গিফট।
দাঁড়া, হ্যামির কাছে ক্লিপ দিয়ে আসি। যে মাত্র 3 সেট হলো কিনা,
স্নান করবো দাদা,
মাত্র 300। খাও খাও, আমিও খাবো।
করবো না? মাত্র মাত্র।
পোষাই গেছে।
এই আবার কিনলি কেন?
তুইও করেছিস?
না ধুর, আমার চান।
ওর এখন মুড ভালো নেই, আমার এখন মুড ভালো নেই, কোনো কিছুই আমার।
হ্যাঁ তো এই যে একটু বাজার মানে দোকানে এসেছিলাম হচ্ছে পুচকুদের জন্য, কি নেব কি নেব সেরকম বুঝতে পারছিলাম না। আর এইগুলো তো আমাদেরকে দিয়েছে, তার জন্য আমি এই চুড়িগুলো নিলাম। এইগুলো বেশ সুন্দর না? দেখো সমুদ্রের সঙ্গে সঙ্গে একটা কাঁকড়া ভেসে এসছে ঢেউয়ের সঙ্গে সঙ্গে। দিয়ে দি। তো আমরা এখন রিলস বানাচ্ছি আর মামা ওই যে খেলা করছে বাঁশের উপর বসে, এই আর কি। আর খুব ভালো লাগছে, দারুণ লাগছে। কেমন মাম্মা, কি খাচ্ছ?
হাই, তোমাদের ব্লগ দেখি আমি, দুজনের দেখি আমি।
তুমি ভালো আছো?
আমি বারুইপুর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, আমার তো একটু শ্বাস দেখেই দাও।
এই যে আমিও সব থেকেই খাবো। তুমি কোথায়?
তাহলে এখন শ্বাস খাবো না। শ্বাস তো ভালোই হয়েছে, পুরো পারফেক্টই আছে।
দারুণ না?
কোনো মিষ্টি কম।
ধরো ওখানে ঠান্ডা রাখুন।
কত করে এটা? 25। না তাই জিজ্ঞেস করছি যে ওখানে আমাদের ওখানে বরঞ্চ বেশি দাম না গো। তাড়াতাড়ি খাও।
নিয়ে তুমিও খাই দাও।
তাহলে দাও।
মিমি খাই দেবে? হ্যাঁ দেবে? ঠিক আছে আমি দিচ্ছি।
বাবা কি রোদের তাপে এখন।
এই অত সকালে হোটেলে খাবার হবে না, বাইরে খেতে হবে।
মামাম মামাম
এক
নে নে বল বল।
নাও, তোমরা কেউ কমেন্ট করেছিলে মদনমোহন খেতে, আমি তার জন্য নিয়েছি। নাও নাও,
না, আমি
পিসির জন্য কিনেছো, ওটা দেখাও। ওই যে ওইটা দাও, প্যাকেটটা দাও। না আবার শুরু করো, আমি বাবা দিচ্ছি, তুমি বসো।
পরে যাবো।
হ্যাঁ দাঁড়াও আমি দেখাচ্ছি, তুমি ধরে রাখো। হ্যাঁ তা আমরা বসে খেলাম হচ্ছে ম্যাগি। আর সকালবেলা তো সেভাবে কিছু খাওয়া হয়নি, তার জন্য ম্যাগিটা খেয়ে নিলাম। ম্যাগিটা ভীষণ টেস্টি ছিল, দাদাটা খুব ভালো বানিয়েছে। আর মামাম তো সেরকম ম্যাগি খেলোই না, অল্প একটু খেলো, যেহেতু ওর মধ্যে সবজি রয়েছে সেই জন্য। আর দেখো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে মদন মোহন খাওয়ার কথা, যে সি বিচে মদন মোহন খাবে, তো তার জন্য তোমাদের কথা মতো,
এই দেখেন, এটা সবার জন্য কিনেছি বাবা।
তো সেই জন্য মদন মোহনটা ট্রাই করছি তোমাদের মানে কমেন্ট পেয়ে।
কেমন?
ভালো। আমাদের ওখানে শুকনো মিষ্টি চমচম বলি আমরা, ওইগুলোর মতো খেতে। এগুলোর আকৃতি একটু নরম ধরনের, না মানে সরি লম্বা ধরনের।
না, খাবো না।
কেন এই তো আমাকে দিচ্ছিলিস না? খাও মা খাও।
এই মিষ্টি হচ্ছে কিন্তু।
না না ওটা ধরো না, প্যাকেট ধরো না। তো আমি না অনেকগুলো এরকম ইয়েগুলো কিনেছি, ম্যাঙ্গেলসগুলো কিনেছি আর কি ঝিনুকের। কার কার জন্য মাম্মা? হ্যাঁ একটা আছে সুবর্ণা, একটা চন্দ্রা, একটা আছে আমার যা মানে দিদির জন্য। দিদি যদিও শাড়ি পরে, কিন্তু তাও ভালো লাগলো নিলাম। কি নেবো কি নেবো বলো এখান থেকে সেরকম। একটা হচ্ছে পূজা, একটা হচ্ছে দীপান্বিতা, ও সরি না, একটা হচ্ছে দীপান্বিতা, আর একটা হচ্ছে পাপড়িদি, আর একটা হচ্ছে গিয়ে মৌ। মানে তুতুনের নাচের ক্লাসে যে মায়েরা আছে আমার বান্ধবী, ওদের জন্য, আর সুবর্ণা চন্দ্রার জন্য, আর হচ্ছে একটা হচ্ছে আমাদের তিধারানির জন্য, আর হচ্ছে এটা হচ্ছে আমার বৌদির জন্য। তো এইগুলো আমার খুব পছন্দ হয়েছে, আর আমি কিন্তু এটা পেয়েছি, আমাকে একটা দিদিভাই দিয়েছে। আর এর মধ্যে রয়েছে তুতুনের বর্ষা পিসিরটা, মানে ওপরে যে বর্ষা আছে ওর জন্য। আর এই আর কি, আর কি নেবো এখানে সেরকম তো ব্যাগপত্রতেও জায়গা নেই, আর সেরকম কিছু দেখছিও না। আর হচ্ছে আমার ননদ, জিমি ননদকে দেবো একটা, মানে এই আর কি, বুঝেছো, সবার জন্য টুকটাক নিয়েছি, বেশ অনেকগুলো নিয়েছি। তো এখন এই বসে আছি, আর প্রতিমা দিয়ে ওরা গেল একটু রিলস ফিলস বানাতে। আমার আর ভালো লাগছে না, এখন ঘরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হবো।